প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি মহলের একদম চূড়োয়। প্রিয় দর্শক, এখন দেখাতে চলেছি মহলের সুউচ্চ মিনার বা মঠ। এটি প্রায় পাঁচতলা সমান উচ্চতা এবং বর্তমানে ওঠা খুবই রিস্কি। প্রিয় দর্শক, এই মিনারের একেবারে গোড়ায় চলে এসেছি। এখন আমরা উঠবো বেয়ে। এটি পেঁচানো সিঁড়ি, শুধু আপনাদের দেখাবো বলে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেঁচে পেঁচে আমরা উঠছি উপরের দিকে, খুবই রিস্কি, তারপরেও আপনাদের দেখাবো বলে উঠে যাচ্ছি আমরা বাপ ছেলে।
এটা একেবারে চলে যাবে উপর দিকে।
এই যে দেখতে পাচ্ছেন কীরকম পেঁচে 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 উঠতে হচ্ছে একেবারে। এটি ছিল মূলত রাজার হাওয়াখানা। হাওয়াখানা বলতে যেখানে রাজা অবকাশ যাপন করতেন, ঠিক সে জায়গাটি।
গেলাবে না কেউ।
এই সিঁড়ি বেয়ে উঠে এই জায়গাতে আসতো রাজার একেবারে মহলের একেবারে উঁচুতে যে তলাটি ছিল, যে মহল মহলের যে অংশটি ছিল, সেটিতে রাজা আরাম বিশ্রাম বা অবকাশ যাপন করতেন।
হুম, এটা খুবই রিস্কি।
সেখানেই এখন আমরা উঠছি আপনাদের দেখানোর জন্য।
এই শেষ।
এই যে দেখতে থাকুন প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মহলের একদম উচ্চ শিখরে আমরা পৌঁছে গেছি। এবার যে এই যে ফাঁকা জায়গাটি দেখছেন, এটি ফাঁকা এরকম ছিল না, ঝোড় জঙ্গলে ছিল না, এখানে মূলত ছাদ ছিল। এই ছাদের উপরে একটি সুসজ্জিত একটি মহল ছিল, যেখানে রাজা অবকাশ যাপন করত।
এটা আগে ছাদ ছিল।
প্রিয় দর্শক, চার নম্বর পর্বে এ মহলের ইতিহাস এবং রাজার ইতিহাসটি তুলে ধরার চেষ্টা করব।